জয় কি সবার কাছে সত্যিটা স্বীকার করে দীপাকে ছাড়িয়ে আনবে, নাকি সে সবটা মুখ বুজে থাকবে? দীপাকে ছাড়িয়ে আনতে সব গয়না দিয়ে দিল সাক্ষর মা এবং রূপা। শেষ পর্যন্ত কে ছাড়াতে পারবে দীপাকে? নিরপরাধ দীপাকে ফাঁসিয়ে জেলে নিয়ে যায় পুলিশরা। হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে অনুরাগের ছোঁয়া আরও একটি আপডেট ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। কি হবে এখন দীপার? দীপা কি কম্পিটিশনে আর নাম দিতে পারবে না? রূপার কি চোখের অপারেশনের টাকা জোগাড় করতে পারবে না দীপা? বিনা অপরাধে যখন দীপাকে পুলিশ ধরে নিয়ে গেল তখন সূর্য আর সাক্ষ্য কিছুই করতে পারল না। এদিকে জয় তার পরিবারকে বাঁচাতে বৌদিকে ফাঁসিয়ে দিল। জয় কি সত্যিটা স্বীকার করবে? দীপকে বাঁচাতে গিয়ে দীপাকে গয়না চুরির অপরাধে ধরিয়ে দিল পুলিশকে। এখন কোথায় থেকে জোগাড় হবে টাকা? সাক্ষ্য কি পারবে দীপাকে বাঁচাতে? আর এদিকে চারুর মা বাবাও মারা গেছে। সোনা চারুকে নিয়ে একা হিমশিম খাচ্ছে আর সূর্যকে বারবার তাদের কাছে যেতে বলছে। এখন কি করবে সূর্য? কার কাছে যাবে? দীপাকে বাঁচাবে নাকি চারু আর সোনার কাছে যাবে? আপনাদের কি মনে হয় সূর্যর কি করা উচিত?